নতুন বউ, তুমি তো জানো না আমার বাড়ি ঘরের নিয়ম নীতি, এনে খারো।
আমি তো আর এতটুকু জানি না, আনে গো ডান বাই কি ভূত পিশাচ না হিগে দিলাম হিগেম কিবা।
এটা লাহে লাহে সবই হিগায়। চলো তো ঘরে যাই গিয়া, যাও। এটা তুঙ্গর রুম।
আচ্ছা হইব।
থাকবার রুম, এটাই দেখা হুন্না থাক।
আমার হরি যে থই গেল আমারে, ও না আইলো না, খাইম কি কিছু তো খাবার দেয়াই গেল না, কিছু দেখি না কি খাইয়াম। ভাই তো আমি খাওয়ার পাগলা ছিলাম, দেখি না তো কিছু খাইম কি মেত খাইম আল্লাহ জান। থাকবো তাই গা কত বলছি গা। কিরম কিটা হুরবাত বিয়া হইছে, হইটা যে গেল না আমার খবরই নিল না। কিরম কিটা হুরবাত মানুষের বিয়া হয় নাহি।
দুটা কলাই আনছি, একটা আমার পুত্রে দেন, একটা আমি খাইয়াম। বউ ঘর আছে না নাই হামলায়। দুটা কলাই আনছি, একটা আমি খাইয়াম, একটা আমার পুত্রে দেন। বউ ঘর আছে না নাই? বৌমা ঘর নাই বোধ, হে রুম বোধ থয়ে দেই গিয়া। কলা দুটা থয়ে যাই, একটা আমার পুত্রে দেন, একটা আমি খাইয়াম, বউরে দিতাম না।
ও তুমি ফুতের হলে খাইবা, আমারে দিতা না, হামলা দিতেছ রোগ একবার যায় লোক খালি হরিটা। বাপরে কলা আনছে, আমারে দেখাইছে না, তারা দুই মা ফুতে খাইবা লাগিয়া আমারে না দিয়ে তারা খাইতে লুহাই আমার আনছে কি লিগিয়া খাওয়াইতেছে আজকে কলা।
বৌমা।
এলা আমার হরি আইতাছে, কলা খাইতাছে, রাখতাম না, মুখ বন্ধ করে ঘুরতে তাই এবার কুবু চুরি করে কলা খাইছি কি হয় তুই।
বৌমা তুমি কই? তোমার ডাক্তার তুমি এনো? এল্লা কি হইছে বৌমার গাল ফুলা কে? এল্লা কি হইছে বৌমা? এল্লা কি হয়ে গেছে গা বৌমা? এই ফান্দা ফুটছে দে, কি হইলো বৌমাটা? কি হইছে? কবিরাজের বগলে লয়ে যান লাগবো, বৌমারাও করতারে না। এল্লা পুতের গোটা যে কি হইলো, একটা পুতের বউ কবিরাজের বাত লয়ে যান লাগবো, গালো যে কি হইলো। আর কবিরাজ বাত লয়ে যাই বলে একটা গাছ বলে কবিরাজ আছে, কি হইলো গালটার মধ্যে কবিরাজের দেখায় লই গিয়া। বউ তাড়াতাড়ি আড়ো, আবার দেখো দুঃখ হয় না যে গালে মা।
চলো, বহুত দূর আছি বাড়ি, আটতে আটতে যান লাগবো, একটু দেখতে আসছো। আসসালামু আলাইকুম সাধু সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বউডার দেখুন না, গালটা ফুলে গেছে গা।
কতদিন ধরে বেমারি?
এই যে এক দুদিন ধরে আই। এরকম নতুন বউ।
নতুন বউ নাকি? আরে,
যে সুন্দর গাল আছে, এখন কি বেমার হইলো, গালটা তেরে হয়ে এক সাইড ফুলে গেছে গা।
এক সাইড ফুলেছে রে। মারাত্মক বড় বেমার এটা।
যারা জোড়া দিন। কি করুন যা।
হ্যাঁ।
বউ, এনো বউ।
না বাদলে তো যারা চলতো না। যারা ভরা দেওয়া দরকার এখন না, আনলে তো কাম হতো না এটা। যারা দিলে লাগবো, গালের যারা এটা। এই গাল বদনে দিছে কলা, পেট বদনে যাক, তুইও খায়া যা, আমিও খায়া যাই। ওরে গাল বদনে দিছে কলা, পেট বদনে যাক, তুইও ভালো হয়ে যা, আমিও দুইটা খায়া যাই। হ্যাঁ, কর দিহি। ওই সর্বনাশ, কি বাড়ি কি রে?
আল্লাহ, কি সর্বনাশ, এই বউ, এই ছলনাত আছিন, কি দেখাইলো আল্লাহ, এটা কি দেখাইলো?
এই বেমারি, এই ধরনের কলা, ও, করিয়াছে গো আজকে মারিয়া। আপনারা রুগী কিরম উপকার পাইছুন? গাল ফোলা কমছে?
গাল ফোলা কমছে।
বাবার দরবার আইলে এর গাল ফোলা এত বড় যদি বেমার হয়, ভয়ঙ্কর বেমার হলে ভালো হয়ে যাবো গা, ইনশাল্লাহ।
মতন কবিরাজ পায় রে বালা হইছে।
আমি তো দুই জারা দিছি না, এক জারাই দিছি।
পান্দা কত জারলাম, কমলো না।
কমতো না তো, বাবার দরবার আন লাগবো। আলে এই যে এক জারা দিয়ে কাম হয়ে যাবো গা।
আম্মা, আইনারা মা পুতে যা খাইবার চাইছেন, চুরি চুরি করিয়া, বউরে থইয়া, অন কিরম বুঝলাইন, 1000 টাকা বাংলাইন, একটা কলার লাগি বউ না দিবার লাগিয়া, না দিবার কারণে কিরম বুঝলাইন? দর্শকরা, আইনারা দেখুন যে, ওই হরির মতন আমার এরম জ্বালা দিছে, আইনারা এরম দিন না যে, নাই তো এই যেরম বা 10 টাকার লাগিয়া 1000 টাকা ভাঙবো।
দর্শকরা, আমার মতন ভুল এরম করুন না যে, আমার মতন এরম ভুল করলে হরি হইয়া, তে এই যে এরম কবিরাজের বাইতলে দৌড় ফারুন লাগবো। এক টাকার লেগে 1000 টাকা ভাঙুন লাগবো।